হ্যালো দর্শক বন্ধু, আজ আপনাদের লাইভ ইন্টারডে ট্রেডিং এর একটি ভিডিও দেখাবো। দর্শক বন্ধু, কিভাবে আমি ইন্টারডে ট্রেডিং করি তার একটা ভিডিও, কি কিভাবে কোন কোন ইন্ডিকেটরের উপর নির্ভর করি সেটা আমি দেখাবো। দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন ওয়ান মিনিটের ক্যান্ডেল। আর দর্শক বন্ধু, এই দেখুন, এই যে কালো যে লাইনটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক লাইনটা, এটা হচ্ছে ভিভ্যাপের লাইন, এর উপরে আছে। আর সুপার ট্রেন্ড দেখুন, সিগন্যাল দিয়ে দিয়েছে, গ্রিন সিগন্যাল। আর ইএম এর উপরে এখন চলছে। আর এখানে দিয়ে দিয়েছে M A C D green signal, R S I পঞ্চাশের উপরে গেলে আমরা এটা ক্রয় করব। তো চলুন দর্শক বন্ধু, এটা অপশন ট্রেডিং নিফটি। তো দেখতেই পাচ্ছেন নিফটি পঁচিশ হাজার দুশো যে কল, এখন দাম হচ্ছে উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা। আমরা এটা কিনে নিই, এটা কিনবো দশ লট। তো কিনা হয়ে গেল। এখন দেখি, এখন পঞ্চাশ টাকা লাভে চলছে, বাষট্টি টাকা লসে চলছে। লাভ হয় না লস হয় সেটা আমরা দেখব, ঠিক আছে। আপনারা লাইভটা দেখুন, এটা লাইভ ভিডিও, কোনো রেকর্ড করা ভিডিও নয়, এটা লাইভ ভিডিও। আমি যেইভাবে করি সেটা আপনাদের দেখালাম। দেখুন একশো তিরিশ টাকা চলছিল, বাষট্টি টাকা হয়ে গেছে, একশো বাষট্টি। এটা ফাইভ পার্সেন্ট হবে, আমি বিক্রি করে দেবো। এখন চলছে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স চলছে, আর দুশো টাকা হয়ে গেছে। দেখুন তিন পার্সেন্টের কাছাকাছি হয়ে গেছিলো।
দেখতেই পাচ্ছেন দর্শক, আড়াই পার্সেন্টের মতো হয়েছে, আড়াইশো টাকা এখন দেখাচ্ছে প্রফিট। মোটামুটি চার পার্সেন্টের কাছে চলে গেছে। এটা পাঁচ পার্সেন্ট হয়ে গেলে বিক্রি করে দেবো। তিনশো সাঁইত্রিশ টাকা লাভ এখন আছে প্রফিটে, কমছে বাড়ছে বুঝতেই পারছেন। এটা অপশান ট্রেডিং খুবই ভলেটাইল। এটা নিফটি পঁচিশ হাজার দুশো সি নিয়েছি কল, উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখের কল। এখন দেখতেই পাচ্ছেন একটা ছাপান্ন বাজছে, তিন পার্সেন্ট হচ্ছে, বাড়ছে না আর। এটা আমি five percent profit, five percent loss. যদি ফাইভ পার্সেন্ট লসে হয় আমি বিক্রি করে দেবো, এবং ফাইভ পার্সেন্ট প্রফিটে থাকলে সেটা আমি সেল করে দেবো। সাড়ে তিনশো টাকা চলছে এখন, চার চার পার্সেন্ট হয়ে গেছিলো, এটা পাঁচ পার্সেন্ট হলে বিক্রি করে দেবো। বুঝতেই পারছেন কীভাবে নিয়েছি আমি এটা ট্রেডটা, আপনারা এভাবে নিয়ে দেখতে পারেন। হয়ে গিয়েছিলো চার পার্সেন্ট হয়ে গিয়েছিলো, তো আমরা পাঁচ পার্সেন্ট হলে বিক্রি করব। আপনারা লাইভ ভিডিওটি দেখুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন। দেখুন ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, এটা সেল করে দিই। ঠিক আছে দর্শক বন্ধু, দেখলেন এটা প্রফিট কেমন হলো, এটা পাঁচশো বাষট্টি টাকা প্রফিট হয়েছে। এই যে পাঁচশো বাষট্টি টাকা প্রফিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো দর্শক বন্ধু, এই হচ্ছে আজ।